গাজীপুর কোনাবাড়ি থেকে গাড়িতে উঠে পড়লাম, গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছি। আমরা এখন আজকে যাব হচ্ছে উত্তরাতে। উত্তরাতে নেমে গেলাম। উত্তরা নেমে তারপরে আমি একটা শপিং মলের উদ্দেশ্যে রওনা দিয়েছি, যেহেতু একটা মোবাইল দেখবো আজকে। মোবাইল কেনার উদ্দেশ্যে আমরা উত্তরাতে অলরেডি শপিং মলে চলে আসলাম। এই উত্তরা শপিং মল থেকে আমরা একটা মোবাইল আগে দেখবো, মোবাইল পছন্দ হলে মোবাইল নিয়ে নেব। তারপর হচ্ছে আমরা যাব ঢাকা মেট্রো রেল। ঢাকা মেট্রো রেলে চলে আসলাম। মেট্রো রেলের টিকিট বিক্রয় মেশিনের সিরিয়ালে দাঁড়িয়ে গেলাম। সিরিয়ালে দাঁড়ানোর পর এই যে দেখতে পাচ্ছেন টিকিট বিক্রয় মেশিন, এখানে প্রচুর পরিমাণ লোক আছে। তো আমিও সিরিয়ালে দাঁড়িয়ে আছি। তো সিরিয়ালে দাঁড়ানোর পর অনেক লোকজন এখানে, একটু সময় লাগছে। অলরেডি আমাদের লোক টিকিট বিক্রয় মেশিনের কাছে চলে গেছে টিকিট সংগ্রহ করার জন্য, টাকা দিচ্ছে। অলরেডি আমরা কার্ড হাতে পেয়ে গেলাম। এই তো আমাদের টিকিট সংগ্রহ করা কমপ্লিট। এই তো হচ্ছে মুকুল ভাই অনেক আনন্দিত টিকিট হাতে পেয়ে। প্রথমবারের মতো তিন বন্ধু ঢাকা মেট্রো রেলে চলে আসলাম। কার্ড পাঞ্চ করছি, কার্ড পাঞ্চ করে দোতলাতে চলে যেতে হবে। এখন আমরা দোতলাতে উঠে যাচ্ছি। দোতলাতে উঠে আসার পর ট্রেন আসছে। ট্রেনটা থামার পরে আমরা ট্রেনে উঠে যাব। সেখানেও প্রচুর পরিমাণ লোক। এখন ট্রেনের দরজাগুলো খুলে যাবে। দরজা খুলে গেলে মানুষ দৌড়ে উঠে যাবে। এই দেখতেই পাচ্ছেন কে কার আগে উঠবে ট্রেনে।
দুর্ভাগ্যবশত আমরা উঠে গেলাম, তবে সিট পাইনি, দাঁড়িয়ে যেতে হবে। আমরা দাঁড়িয়েই থাকলাম। ট্রেনটি ছাড়লো, দিয়াবাড়ি হয়ে যাচ্ছে। আমরা ঢাকা উত্তরা থেকে দশ নম্বর সেক্টরে নেমে যাব। আমরা দাঁড়িয়ে আছি। আমি এবং আমার আরো দুইটা বন্ধু আছে আমার সাথে, ওরাও দাঁড়িয়ে আছে। অলরেডি দশ নম্বর সেক্টরে চলে আসলাম, নেমে যাচ্ছি আমরা। নেমে পড়লাম দশ নম্বর সেক্টরে। আজকের মতো এখানে এই ভিডিও শেষ, কারণ আমরা যে উদ্দেশ্য গিয়েছিলাম সেই উদ্দেশ্য আমাদের সফল। আমরা অলরেডি নিচের দিকে চলে আসছি, এই যে লিফটে নামছি, নিচে চলে আসছি। ঢাকা মেট্রো রেলের জার্নি আজকে এই পর্যন্তই।